চাঁদপুর দক্ষিণপাড়া জামে মসজিদের সমাজবাসীর চ্যালেঞ্জিং অ্যাকশনের কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই, যারা নাকি প্রায় 7 লক্ষ টাকার মাটি নিজেরাই কেটে ফেলেন তাদের মসজিদের জন্য। আর যেটা সম্ভব হয়েছিল শুধুমাত্র তাদের ইউনিটি, I mean একতা থাকার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বামুটিয়া পশ্চিমপাড়া বাইতুন নূর জামে মসজিদের সমাজবাসী ঠিক একইভাবে প্রায় 150 মিটার দূর থেকে সেই মাটি এনে ফেলছেন। শুধুমাত্র গাড়ির সুবিধা না থাকায় মাথায় করে নিয়ে এসে সেই মাটি মসজিদের ভিটায় ফেলছেন। প্রবাসী ভাইয়েরা প্রবাস থেকে আর্থিক সহযোগিতা করছেন, চাকরিজীবী ভাইয়েরা এবং ব্যবসায়িক ভাইয়েরা তারাও তাদের জায়গা থেকে সহযোগিতা করছেন। ইভেন গ্রামের যারা সাধারণ মানুষ আছেন তারাও তাদের জায়গা থেকে আর্থিকভাবে এবং শারীরিকভাবে যে যেভাবে পারছেন সহযোগিতা করে যাচ্ছেন। আর সেটা শুধুমাত্রই একতার জন্যই সম্ভব হচ্ছে। Their village, their society and their unity is super strong like Chandpur Ideal Village. Pray for them. Thank you so very much.